নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমার এই টবের কুমড়ো গাছ এর থেকে বেশি বড় বড় পাতা হচ্ছে না, আর বাড়ছেও না খুব একটা। তো যাই হোক, ফল না হোক শাকটা তো খাওয়াই যায়। তাই আজকে ভাবলাম যে এই কুমড়ো শাক একটু কেটে নিই। তো বন্ধুরা, এই যে কুমড়ো শাকের ডাঁটি, এই যে একটা আর একটুখানি, এই ডাঁটিটুকু কেটে নিয়েছি। আজকে এটাই রান্না করব। বন্ধুরা, কুমড়ো শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার নিয়ে নিয়েছি একটা পেঁপে। এরকম অর্ধেকটা পেঁপে হলেই আমার চলবে। তবে বন্ধুরা, রিকোয়েস্ট করব, অনেক কিছুই তো খান, একবার হলেও খেয়ে দেখবেন। আমি একবার খেয়ে আমি এটার প্রেমে পড়ে গেছি, মনে হয় কি আমি রোজ খাই। বিশ্বাস করুন, এত টেস্টি হয়। অথচ 2 মিনিটের রান্না। পেঁপেটাকে একদম এরকম ছোট্ট ছোট্ট পিস করে আমি কেটে নেব। রান্নার পরে পেঁপেটা হয়তো খুঁজেও পাওয়া যাবে না, কিন্তু খুঁজে পাওয়া গেলে সেই রান্নার টেস্ট হবেও না। কেটে নিলাম। একটা আলু, তবে এই রান্নায় বন্ধুরা বেগুনটা হলে খুব ভালো হয়, কিন্তু আমার ঘরে আজকে বেগুনটা নেই। তো যাই হোক, খেতে যখন ইচ্ছা করেছেন অবশ্যই খাবো, বেগুন ছাড়াই খাবো। আলুটাকেও কোনো এক্সট্রা কোনো শেপ দেওয়ার দরকার নেই, জাস্ট নর্মাল চারটে করে ভাগ করে নেবেন। মোটামুটি এরকম করে কেটে নিলাম। এবার কড়াই গ্যাসের মধ্যে একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি জাস্ট এই দুপালা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব অল্প একটু মেথি ফোড়ন।
আর এই মেথির মধ্যেই দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু আর পেঁপে। আমার হাতটাই পুড়ে গেল জানেন। মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন, হালকা একটু ভেজে নেব। আলু পেঁপের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। আমার আলু আর পেঁপে হালকা করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এর মধ্যে দিয়ে দেব জাস্ট অল্প পরিমাণ চিংড়ি মাছ। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। এর মধ্যেই দিয়ে দেব এই কেটে ধুয়ে রাখা কুমড়ো শাক। তার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল। এবার প্রেশার কুকারের ঢাকনাটাকে ভালো করে আটকে দিয়ে দিয়ে দেব একটা সিটি। আরেকদিকে নিয়ে নিচ্ছি এক চামচ জিরা। এটাকে ভালো করে আমি ভেজে নেব। এটাকে আমি ভেজে নিয়েছি বন্ধুরা। এবার একটা নোড়া দিয়ে গুঁড়ো করে নেব। তবে বলে দিই, যদি ভাবেন যে জিরের গুঁড়ো কেনা দিয়ে দেব, মানে কেনা জিরের গুঁড়োর যে স্মেলটা, সেটা কিন্তু টেস্ট ভালো হবে না। এরকম বাড়িতে ভেজে আর একটুখানি গুঁড়ো করে নেবেন গরম গরম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর গুঁড়ো করে নিয়েছি। একটা সিটি পড়ার পর আমি কিছুক্ষণ বন্ধ করে রেখেছিলাম। এবার প্রেশার কুকারটা খুলে দেখায়। জানি না দেখা যাচ্ছে কি না, এই যে পুরো এমন হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আরেকবার জ্বালিয়ে দিলাম। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব এই যে ভেজে গুঁড়ো করে রাখা জিরের গুঁড়োটা।
এবার একসাথে কিছুক্ষণ নেড়ে দেব। নুনটা আপনারা দেখে নেবেন যে নুনটা ঠিক হয়েছে কি না। আমার নুন ঠিক আছে। ভালো করে নেড়ে চেড়ে দেবেন। অল্প একটু পরিমাণ চিনি দেবেন, 2-4 দানা। বেশিক্ষণ আর রান্না করতে হবে না। আর একবার একটু প্রেশারের ঢাকনাটা জাস্ট এরকমভাবে বন্ধ করে দিলাম 20 থেকে 30 সেকেন্ড। আচ্ছা বন্ধুরা, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধুরা, সার্ভ করে দেখাই। রিকোয়েস্ট করবো অবশ্যই একবার খাবেন। শাক খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, আর এরকম শাক পেলে গ্যারেন্টি দিতে পারি আপনারা রোজ খেতে চাইবেন। এত সুন্দর একটা রান্না, এত কম সময়, এত কম মশলায়। এই রান্নাটা আমার এতটাই ভালো লাগে বন্ধুরা, মাংস ফেলে আমি এটা খাবো, এতটাই টেস্টি লাগে। তো যাই হোক বন্ধুরা, এই সিম্পল এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।